এটা তো আশুলিয়ার মধ্যে পড়েছে না? গাজীপুর সিটি, কাশিমপুর। আমি শুনছিলাম যে কাশিমপুর হবে হয়তো বা, কাশিমপুর শুনলেই তো ভয় লাগে। কাশিমপুরে তো ছিলাম প্রায় 2 বৎসর, আরো বেশি, 2.5 বৎসরের মতো ছিলাম। যথেষ্ট মেহমানদারি করছে ওনারা। কাশিমপুরের লোকদের বিশেষ মেহমানদারি করার অভ্যাস আছে। যাই হোক, দীর্ঘ আলোচনা নয়, আমরা আলোচনা করি, কথা না বলি। আমি জানি মাঠটা অত্যন্ত ছোট মাঠ, বাংলাদেশের প্রায় সব বড় বড় আলোচকদের দাওয়াত দেওয়া হয়েছে, মাঠ যেহেতু ছোট। এই যে দেখেন এক একজনের অবস্থা কেমনে দাঁড়ায় আছে দেখছেন, ইলিশ মাছের মতো। ইলিশ ফাইল, জেলখানা এটারে বলে ইলিশ ফাইল। সময় থাকলে কিচ্ছা শোনামো একদিন, আজকে শোনানো সম্ভব না। ইলিশ ফাইল টাইপের দাঁড়ায় আছে দেখেন, ইলিশ মাছ কেমনে রাখে দেখেন না, একটার সঙ্গে আরেকটা ঠেস লাগায়, ট্যাক লাগায়। অবশ্য আমি 2011-তে যখন গ্রেফতার হই, ফেসিবাদী আমলের প্রথম গ্রেফতার আমার 2011-তে, মুফতি আমিন রহিমাহুল্লাহ যখন 4 এপ্রিল নারী নীতিমালার বিরুদ্ধে হরতাল আহ্বান করেছিলেন, হরতালের দিন সকালবেলা আমি গ্রেফতার হই। আমার সঙ্গে গ্রেফতার হয়েছিলেন মাদ্রাসার প্রায় 250 ছাত্র, ঢাকার নানা মাদ্রাসার। এরপর দিন আমরা যখন কেন্দ্রীয় কারাগারে যাই, আমাদের প্রায় অর্ধেক ছাত্রের জ্বর চলে আসে ইলিশ ফাইলে থাকার কারণে। ইলিশ ফাইলটা ব্যাখ্যা করে বুঝাইতে হবে, যারা জেলখানায় কোনোদিন যায় নাই ওদেরকে সহজে বোঝানো যাবে না। ফাইলের আগে একটা হিট হয়, হিট রোমের দুই পাশে এবং রুমের মাঝখানে চার কাতারের লোকেরা বসে। বসার পরে যখন বলে ঠিক আছে আপনারা শুয়ে যান, সবাই শোয়ার চেষ্টা করে, কিন্তু জায়গা তো কম, শুইতে পারে না, কেউ ফুট হয়ে যায়, অর্থাৎ দুই পাশের চাপে উপরে উঠে যায়। যে উপরে উঠে যায় তারে নিয়ে বাথরুমের সামনে সিট দেয়। ফলে প্রত্যেকেই কই মাছের মতো দাবড়ায় দাবড়ায় চেষ্টা করে কোনোভাবে পিঠটা ফ্লোরে লাগানো যায় কিনা। যদি পিঠ না লাগাইতে পারে তো ধাক্কায় অনেকে কাইত হয়ে যায়, কাইত হয়ে গেলে এইভাবে সব ইলিশ মাছের ফাইলের মতো হয়ে যায়। যা হোক, ছোট্ট জায়গা, অনেক যুবক ছাত্র জনতা মুসল্লি ভাইদের সমাগম এখানে হয়েছে। সত্যিকার অর্থে ওলামাদের মহব্বত আছে বলে এই অঞ্চলে যখনই আমি যে প্রোগ্রামে এসেছি, গতবারও বেশ কয়েকটা প্রোগ্রামে এসেছি, 10,000 20,000 পর্যন্ত মুসল্লিদের সমাগম হয়ে যায়। এটা এই অঞ্চলের একটা বিশেষ বৈশিষ্ট্য।
যাই হোক, দীর্ঘ কথা নয়। মাওলানা মামুনুল হক সাহেব উনিও 9টায় চলে আসছেন। মাদ্রাসার পরিচালক ফারুক সাহেবের সঙ্গে যথেষ্ট মহাব্বত আছে, তো সেক্ষেত্রে অনেক আগে থেকে চলে আসছেন, ওয়েটিংয়ে অপেক্ষায় আছেন। অপেক্ষায় থাকা তো কষ্টকর, উনিও হয়তো বা কিছুক্ষণের মধ্যে চলে আসবেন। আমি লম্বা কোনো কথা বলবো না। কোরআনুল কারীমের পরিচিত একটা আয়াত আমি তেলাওয়াত করেছি। আমি মনে করি এই আয়াতের বিষয়বস্তু আমাদের অনুধাবনে থাকা উচিত, আমাদের সকল মুসলমানের বুঝে আসা উচিত। أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الدين عند الله الإسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. জামিয়া আরবিয়া নূরে মদিনা প্রাক্তন ছাত্রদের পুনর্মিলনী উপজালা সম্মেলনের প্রধান মেহমান হযরতুল আল্লাম মাওলানা মাহফুজুল হক, যিনি ইতিমধ্যে আলোচনা করে আমাদের মধ্য থেকে বিদায় নিয়েছেন। প্রধান আলোচক হিসেবে কিছুক্ষণের মধ্যেই মঞ্চে এসে উপস্থিত হবেন হযরত মাওলানা মামুনুল হক সাহেব। সম্ভবত মাওলানা হামিদ জহিরি সাহেব আলোচনা করবেন, করে ফেলেছেন। আচ্ছা, এখন তো আমরা শুধুমাত্র মাওলানা মামুনুল হক সাহেবের অপেক্ষায়, সেজন্য আমি দীর্ঘ সময় নিব না, নষ্ট করব না, লম্বা সময় আলোচনা করব না। যেহেতু এসেই পড়েছি, বসেই গেছি, কিছু কথা তো বলে বিদায় নেওয়াই লাগে। তাছাড়া রাতও কিন্তু কম হয় নাই, 10:30 বাজে না, 10:15, এমন করতে করতে 11টা, এরপরে তো 12টা বেজে যাবে। 12টা বাজবার আগে নিজেদের 12টা বাজায় বাড়ি ফিরে যেতে হবে। কাল আবার সকালবেলায় ফজর নামাজ উঠে তো পড়তে হবে, তাই না? লম্বা আলোচনা করা উচিত হবে না। তবে আমি শুধু বুঝে না আসবার কারণে, ওয়াজ মাহফিলে তো যথেষ্ট সমাগম হয়, ওয়াজ মাহফিলের বাইরে আলেমরা যখন কোনো দিনই কাজ করতে চায়, দিন প্রতিষ্ঠার আন্দোলন সংগ্রাম করতে চায়, তখন কিন্তু আমরা ততটা সাড়া দেই না।
আমাদের ধর্ম এর নাম কি? সবাইকে বলতে হবে নাম কি? আমাদের ধর্মের নাম কি? আমাদের জন্য ইসলাম ধর্মটা পছন্দ করেছেন কে? মনোনীত করেছেন কে? এটা একটা ভালো লাগার বিষয় না যে আমাদের ধর্ম আমাদের জন্য মনোনীত করেছেন, পছন্দ করেছেন কে? বলে হুজুর আরো তো অনেক ধর্ম আছে ইসলাম ছাড়া, বা সমস্ত ধর্মগুলোকে আপনি প্রথমত দুই ভাগে ভাগ করতে পারেন। কিছু ধর্ম মানব রচিত, মানুষ তৈরি করেছে, আছে না নাই? আবার কিছু ধর্ম আল্লাহ তাবারক ওয়া তাআলা যুগে যুগে নবী রসুলদের মাধ্যমে প্রতিষ্ঠিত করেছেন। আল্লাহ প্রদত্ত ধর্ম আর মানব রচিত ধর্ম। মানব রচিত ধর্মগুলোকে ধর্ম তো বলা হয় নামে, আসলে এগুলো কোনো ধর্ম নয়, এগুলো ধোঁকা, প্রতারণা, ভণ্ডামি। যেমন পৌত্তলিকতার ধর্ম, মূর্তি পূজারীদের ধর্ম, নক্ষত্র পূজারীদের ধর্ম, সূর্য পূজারী, গ্রহ পূজারীদের, চন্দ্র পূজারীদের ধর্ম, অগ্নি পূজারীদের ধর্ম, এগুলোকে যদিও ধর্ম নামে নামকরণ করা হয়, প্রকৃতপক্ষে এগুলো ভণ্ডামি ছাড়া আর কিছুই না। আল্লাহ তাবারক ওয়া তাআলা আল্লাহ প্রদত্ত ধর্মগুলোকে আপনি দুটা ভাগে ভাগ করেন। কিছু ধর্ম আল্লাহ পাঠিয়েছেন বলে নবী রাসূল প্রেরণ করে, কিন্তু সেই ধর্মগুলোর মেয়াদ শেষ হয়ে গেছে 1500 বছর আগে। হযরতে মূসা আলাইহিস সালামের মাধ্যমে এক ধর্মমত এসছে, ইহুদিদের ধর্ম। কথা ঠিক না বেঠিক? হযরতে ঈসা আলাইহিস সালামের, এই তো আপনাদের এখানেই তো সাভারের ভেতরে খ্রিস্টান পল্লী মনে হয় আছে, তাই না? আশা বেরুলিয়াতে একটু খেয়াল করে শুনতে হবে। আমি বলি না গিয়ে যান, ভেঙে ফেলেন, মারামারি করেন, এগুলো কিন্তু আমি বলি না। খ্রিস্টান ধর্ম হযরত ঈসা আলাইহিস সালামের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছে, আল্লাহ প্রদত্ত ধর্ম। আমরা সকল পয়গম্বরদের উপর ঈমান আনি, তাদের ধর্ম, তাদের ধর্মগ্রন্থগুলোতেও বিশ্বাস রাখি, কিন্তু এখন আর সেগুলোর মেয়াদ নাই। 1500 বছর আগে সেগুলোর মেয়াদ শেষ হয়ে গেছে। মেয়াদ উত্তীর্ণ ঔষধ দিয়ে যেভাবে রোগীর চিকিৎসা করা যায় না, ওই ধর্মগুলো দিয়ে এখন আর জীবন যাপন পরিচালনা করা যাবে না।
একটু খেয়াল করে বুঝেন, আমাদের সমাজে অনেক শিক্ষিত মানুষ আছে, আবার অনেক সাধারণ মানুষও না বুঝে তারা বলে ফেলেন যে যে কোনো ধর্ম মানলেই হয়, সব ধর্মই তো শান্তির কথা বলে, যে কোনো ধর্ম মানলেই হয়। তারা যারা একথা বলেন তারা ধর্ম কর্ম আসলে কিছুই বুঝে না। তাদের এই কথাগুলোতে বিশেষ করে রাজনীতিবিদ, রাষ্ট্র পরিচালনায় যারা থাকেন, তারা যখন এই ধরনের কথাগুলো বলেন তো তাদের দলের অনুসারীরা, তাদের মতাদর্শীরা, তারা আবার সেখানে সেম্পিতি দেখায়, তারা আবার সেখানে সহনশীলতা প্রদর্শন করে, যার ফলে সাধারণ মানুষ তাদের ধোকায় পড়ে গিয়ে এমন একটা ধর্মমত মানে যেই ধর্ম এখন আর চলে না, যেই ধর্ম দিয়ে এখন আর জীবনযাপন করা যায় না, জীবন পরিচালনা করা যায় না, সেই ধর্মগুলোর একদিকে মেয়াদ শেষ, আরেক দিকে যথেষ্ট বিকৃত হয়েছে। সেই ধর্মগ্রন্থে বর্তমান সময়ের প্রত্যেকটা সমস্যার সমাধান নাই, সমাধান দিতে পারে না।